আচ্ছা
আজকে দর্শকদের জন্য নিয়ে আসছি, একটা আছে হচ্ছে বাচ্চা দেওয়া, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, আর একটা আছে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, একশো একশো কালেকশন না?
একশো একশো কালেকশন। হ্যাঁ ভাই, দুটো গরু কালেকশন আল্লাহ মিলিয়ে দিছে।
কোথার থেকে ভাই মিলাইছেন, কোথা থেকে?
এসব বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে ঘুরে ঘুরে কালেকশন না?
জি জি, ঘুরে ঘুরে সারাদিন সকালে উঠে উঠি, বিকেলে এসে নামি ভাই, সারাদিনের পরিশ্রম
আচ্ছা, সারাদিনের পরিশ্রম না? খামারে যা থাকে সবই তো জার্সি। আচ্ছা, দামের দিক থেকে কেমন হবে ভাই?
সবই জার্সি। দামের দিক থেকে একদম ছাড় ছাড় দেবো, গরিব মানুষ, বড় লোক, মধ্যবিত্ত সবাই কিনতে পারবে ভাই। আগের মতো সেরকম নাই, এখন মনে করেন আমি সবাই যার যার মতো চেষ্টা করে যে দুই টাকা লাভ হলে তাড়াতাড়ি ছেড়ে নেবে, যে বেশি লাভের চিন্তা করবে সে অবশ্যই ধরা খাবে।
আচ্ছা, পাঁচ থেকে দশ হাজার টাকা একটা গাভিতে এক্সেস হয়ে গেলেই মানুষ এখন ধরে ফেলে।
ধরে ফেলা।
আচ্ছা
জালাল ভাই বলে খালি লাভই লাভই, তারপর তো লসও আছে ভাই, আমাদের তো লস হয় না তা না, কিনে নিয়ে আসি পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার লাভ বলে আমরা এখান থেকে সেল করি ভাই।
আচ্ছা জি ভাই, অবশ্যই। একটা দুই টাকা যাবে।
কথা বাড়াবো না
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আপনাদের সবার পরিচিত একজন মানুষ, রাজু ভাইয়ের খামারে। বরাবরই জার্সি গুলা নিয়ে কাজ করে, বকনা হোক গাভী হোক সবই তো জার্সি।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ, যা দিচ্ছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, লোকজনের আনাগোনা এখন কেমন?
লোকজনে আনাগানা ইদানিং আজ দুদিন ধরে একটু কম দেখা যাচ্ছে।
আচ্ছা, দুই দিন একটু মানে কম, তো বেচা কিনা তো টুকটাক রানিং।
হ্যাঁ, কেন হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কম বেশি সবাই আপনাদের চিনবে, কারণ সব সময় অনলাইনে ঘাটলে আপনাদের দেখা যায়।
জি জি ভাই,
আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া, অর্থাৎ ভাঙ্গুড়া অথবা বড়াল ব্রিজ রেল স্টেশন থেকে আপনার পাঁচ টাকা ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়া ভাই সবাই চেনে, আমার চ্যানেলে পার্সোনালি এই এই গ্রামের প্রোগ্রামগুলো বেশি যায়।
হ্যাঁ, সবাই চেনে। হ্যাঁ জি জি,
আচ্ছা, ঢুকতে লাগলে প্রথম খামার আপনার।
হ্যাঁ, কবরস্থান পাওয়ার আগেই খামার নদীর সাথে।
নতুন কালেকশনে কি খবর?
নতুন কালেকশনে বকনা আছে, যা বকনা দেখাবো না আজকে, দর্শকদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা
একটা আছে হচ্ছে বাচ্চা দেওয়া, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, আর একটা আছে প্রেগনেন্ট, দুইটাই যাচ্ছে, সবই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই তো মনে হয় জার্সি, খামারে যা থাকে সবই তো জার্সি। আচ্ছা, গাভী দুইটা নিয়ে আসছেন, একটা হচ্ছে বাচ্চা সহ, একটা হচ্ছে প্রেগনেন্ট।
জি জি জি, কোয়ালিটি আসলে মুখে বলে আমি ওইভাবে বলি না, তারপরেও দর্শক দেখলে বুঝতে পারবে।
কোয়ালিটিতে কেমন হবে ভাই? আপনারা দীর্ঘদিনের অভিজ্ঞ, আপনারা জাতমান চেনেন,
আমার মনের থেকে আমি ভালো লাগছে, আমি সংগ্রহ করছি। এখন যারা সংগ্রহ করবে তাদের মনে তো ভালো লাগতে হবে।
মানে তারপরেও তো ভাই পার্সেন্টেজ সেরা হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ, ভালো।
আচ্ছা, দুধের জায়গা যেহেতু দুধের গাভী, দুইটাতে একটু আইডিয়া দেন না, দুধের আইডিয়া কেমন করা যায়?
জি, দুইটা ধরেন, একটা দলে প্রথম বাচ্চা দিবে আর একটা রানিং রিসেন্টলি বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
আহ দুটোর আইডিয়া, আমার আইডিয়া দুটা গাভীর থেকে আঠাশ থেকে ত্রিশ লিটার পাবে।
গড় এভারেজে আঠাশ থেকে তিরিশের একটা সলিড বুঝ পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, জার্সি ভাই, এখন জার্সি হলে তো চাহিদা যেরকম মিলেও না কিন্তু এরকম ভাবে,
না জার্সি চাহিদা আছে, কিন্তু আসলে বাট ওই এভাবে আহ জাতমান যদি ঠিক থাকে তাহলে হয়তো সবাই ঝামেলা।
কোয়ালিটি ধরে মিলানো একটু ঝামেলা পাওয়া যায় না। দামের দিক থেকে কেমন হবে ভাই?
দামের দিক থেকে একদম ছাড় ছাড় দেবো, গরিব মানুষ, বড় লোক, মধ্যবিত্ত সবাই কিনতে পারবে আজকে
মানে গরিব বড় লোক মধ্যবিত্ত সবার বান।
ভাই। আগের মতো সেরকম নাই, এখন মনে করেন আমি সবাই যার যার মতো চেষ্টা করে যে দুই টাকা লাভ হলে তাড়াতাড়ি ছেড়ে নেবে, বেশি লাভের চিন্তা আর করলে যে বেশি লাভের চিন্তা করবে সে অবশ্যই ধরা খাবে,
আচ্ছা, সেটা হলো। আর একটা গাভীতে যদি আচ্ছা, পাঁচ থেকে দশ হাজার টাকা একটা গাভিতে এক্সেস হয়ে গেলেই মানুষ এখন ধরে ফেলে।
না ধরে ফেলা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেই টাকার থেকে একদম সাশ্রয় হবে।
একশো সাতশো দেবো এবং পাঁচটা ভিডিও দেখবে, আপনার ভিডিও দেখবে, আমার ভিডিও দেখার পরে সব ভিডিও দেখার পরে একটা জাস্টিফাইড করবে রাজুর গরুকে ভালো আছে কিনা, বাচ্চা ভালো আছে কিনা, দুধের আইডিয়া ঠিক আছে কিনা, দামে ঠিক আছে কিনা, তারপরে সংগ্রহ করতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় যাতে মানে সেরা, দামে কম এবং সলিড একটা জিনিস, না হলে নেওয়ার দরকার নাই।
জি অবশ্যই, দুধে বেশি যাতে দুধে বেশি দামে কম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কথা আর বাড়াবো না, কালেকশনে যাই দেখি কতটুকু দুধে বেশি। চলেন রাজু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এ তো ভাই একদম খয়েরি লাল কালারের গাভী ভাই, মাশাআল্লাহ, একদম ভাই মাঝারি পার করে প্রায় সুই সুই ডাবল বডি আর কি।
জি ভাই জি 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 জি।
আচ্ছা, যাতে কি ভাই এটা টোটালি
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
অরিজিনাল মিল্ক ভিটার জার্সি না?
জি জি জি
আচ্ছা, আর আপনি তো বরাবরই ইদানিং জার্সি গুলা নিয়ে বেশি কাজ করা হচ্ছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনাল বলতেছেন ভাই, মুখের কথা শুনবো না, একটু নিজের মতো করে বৈশিষ্ট্যগুলো যদি দেখাই দিতেন।
এই দেখেন কালচা,
আচ্ছা, আচ্ছা, সামনে কালচে ব্যাপারটা না?
কাজল চোখে, চোখগুলো বড় বড় এবং মাথার যে গর্ত, আবার এদের এই জুটি, এই যে জুটি, বড় হলে জুটি থাকে না ভাই অনেকেই, হ্যাঁ এই যে জুটি, এই যে এটা ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝুটির ব্যাপারটা একটু দেখি ভাই, একটু ভালো করে দেখান। আচ্ছা আচ্ছা, তারপরে অনেকটা দেখা যাচ্ছে কিন্তু। আচ্ছা মাশাআল্লাহ, দাঁত বয়স কেমন ভাই এটার? ছয় দাঁত।
জি ভাই, এটা হলো দুই নম্বর বাচ্চা দিছে।
এখন কয় নাম্বার বাচ্চা এটা ছয় দাঁতে? দেখি বের করে নিয়ে আসেন বাচ্চাটা,
দেখেন বাচ্চা দিয়ে কত সুন্দর, মাশাআল্লাহ, একশো একশো বাচ্চা,
দেখি বাছুর ছেড়ে দেন ভাই, এ তো মায়ের মতোই কালার,
এক একদম মায়ের চেয়ে পার্সেন্ট বেশি হয়েছে।
মায়ের কালারও যেমন বাচ্চার কালারও সেম। আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
জি জি জি। এটা হচ্ছে হলো সন্ধ্যা সাতটায় বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, মানে গতকাল সন্ধ্যা সাতটার দিকে।
জি জি জি।
আচ্ছা, তাহলে মোটামুটি একদমই যে রক্ত মাখা কাঁচা নাভি না ভাই?
এই দেখেন, এই দেখ, এই দেখ, হ্যাঁ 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 একদম।
আচ্ছা, তো এখন তো ভাই বকনা না, একদম ভবিষ্যৎ গাভী ভাই, অরিজিনাল জার্সির ভাই।
জি বকনা। এই দেন তলাটা কি, এই দেন তলা, এই দেন, দেখছেন?
আসলে এই ছোটবেলার থেকেই মানে একটু তলার জায়গাগুলা ঝুলনামা দেখা যায় না।
জি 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 জি।
আচ্ছা, ছোট বাচ্চা ভাই, এগুলা তার ওইরকম আহামরি বা কি দেখা যাবে। আচ্ছা, তো এই এই সময়টুকুর মধ্যে গেজা দুধ কয়বার টানছেন গাভীটার থেকে?
না না না, আমি কালকে রাতির থেকে চারবার টানিয়েছি।
চারবার অলরেডি গেজাই টানা হয়েছে।
জি, মানে এখন বাচ্চা তো ছোট, অল্প অল্প খাদ্য দিতে হবে।
জি জি জি। আচ্ছা, এখন তো বারবারই টেনে দিতে হবে। গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ বারবার টেনে, আর বাদ বাকিগুলো ফালা দেওয়া লাগবে। একদম শান্ত। আমি যদি দেখাই দর্শকের,
দেখি কেমন ঠান্ডা, আর সেই সাথে ধারবাট গুলার র্যাক গুলো যদি একটু দেখাই দিতেন।
এই দেখেন, এই দেন আমি দাঁড়বাট করে দেখাই, এই দেখছেন?
দাঁড়ান আমি আসি আগে ভাই, দেখি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করবো ভাই। দেখি
জি এই দেখেন কালারটা দেখেন একবারে কি পুষ,
আচ্ছা, হাতে ধরে রাখেন, আমি লাস্টে কালার দেখাবো, আগে র্যাক গুলা দেখাই ধারবাটের।
এই দেখেন
মাশাআল্লাহ, এ তো ভাই চাপে চাপেই বের হয়।
একবার টিপ দিলে, একবার চাপ দিলে একবার বড় বড় চলে আসে।
আচ্ছা দেখি ওই সাইড থেকে।
এই দেখেন
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা র্যাক ভাই,
একবারে দোহানের মতন, দেখছেন?
মাশাআল্লাহ। দেখি ভাই এটা ভালো করে দেখান আমাদেরটা। ব্যাস, একশো একশো ধারবাট।
তারপর দেখেন, এই দেন
দেখি ভাই, হ্যাঁ সামনে থেকে দেখি ভাই একটু।
ভাই বার যেমন ধার বাট ওই রকম আর কি।
হম একশো একশো।
আচ্ছা এগুলা ভাই একদম ক্লিয়ার হওয়ার পরে কেমন আইডিয়া করা যায় এগুলার থেকে?
এটা দিয়ে প্রথম বিয়ে নিয়ে তেরো চোদ্দ দুধ পাইছে বুঝছেন।
আচ্ছা
এবার আশা করছে যে যে পনেরো বা পনেরো প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
পনেরো পার করে ফেলবে।
জি জি জি।
আচ্ছা তো যারাই কিনবে ভাই এই অবস্থায় নিলে পরে।
বাচ্চাটা এখন কয়টা হবে কন্ত দেই? এই বাচ্চা যে বকনা বাচ্চা, এটা যদি খালি দুধটা ছাড়ে এর দাম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ভাই জি ভাই আসলে ভাই এগুলা আর মানুষকে চিনানো লাগে না, মানুষ এখন সবই চেনে ভাই, যারা জিনিস চেনে এক নজরে ইনশাল্লাহ বুঝতে পারে।
জি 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 ভাই, এক নজরে দেখলেই বুঝতে পারবে
যেরকম ধারবাট শান্তশিষ্ট।
ভাই। চারবার কিন্তু খাওয়ানো হয়েছে, তারপর ঘন ঘন টেনে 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 ভাড়া দেওয়া দেওয়া, তারপরেও মনে করে ওলানের যে চামড়া, তাতে বোঝা যায় যে পনেরো প্লাস দুধ আসবে।
আচ্ছা এখন আচ্ছা জায়গাও কিন্তু ভাই কথা বলতেছে, আর এগুলা টানা হয়েছে জন্যই কিন্তু বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টানা হয়েছে ভাই, তাছাড়া ফাটফাট করলে ঠেক দেওয়া নাই, ছোট বাচ্চা না, ঠেক দেওয়া হবে না তো।
আচ্ছা এগুলা ঠেকের ঠেকের কোনো হিসাব নাই,
আর আমি ওরকম ব্যবসা করেও না। না এই দেখেন টানা আপনার টান টান দেওয়ার পরেও মনে করে বাচ্চা দুধ খাওয়ার পরে এরকম।
এরকম ভাবে বলতো না ভাই। আর র্যাকটা কিন্তু ভাই একদম পিসাবের ধার থেকে নামা শুরু হয়েছে না।
হ্যাঁ, এখনো তো দুধ আছে। আশা করতেছি যে এটা পনেরো প্লাস হবে, তা আমার কথা পনেরো ধরে নিবে।
আচ্ছা গায়ে আচ্ছা গায়ের চামড়াটা টান দেন তো দেখি ভাই,
একদম চামচোচা দেখেন, একদম চামচোচা একদম, এই দেখেন ভাস হওয়ার হয়েছে কিন্তু, এই দেখছেন,
গলা থেকে কেন ভাই, পিঠের উপর থেকে টান দেন দেখি।
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেন চার আঙ্গুল, এই দেন চার আঙ্গুল, দেখছেন?
আচ্ছা আচ্ছা এটাই হলো জার্সির ভাই মেইন জায়গা।
এইটা হলো জার্সি। আবার সামনে থেকে দেখেন, পিছনে পিছনে ভার, দেখছেন, স্টেট আছে, কালারটাও অরিজিনাল।
আচ্ছা একদমই যে স্ট্রেট হয়ে আসছে নীলদারার উপর দিয়ে না, দেখি হাত সরেন আমি দেখি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এর আল্লাহ যে একটা বাচ্চা দিছে, বাচ্চাই মনে করেন যে এটা হলো ভবিষ্যৎ তার।
আচ্ছা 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 একদম মন ভরা বাচ্চা না ভাই।
হ্যাঁ, বকনা বাচ্চা, মন ভরা বাচ্চা। দেখেন এখনই চোখ কত বড়, এই দেন গর্তটা দেখেন, বাচ্চার গর্ত, আর কানগুলো একবারে বড়ই পাতার মতন ছোট ছোট ছোট, অরিজিনাল একটা হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট পাইছে।
আচ্ছা ভালো এক মানে ভালো একটা পার্সেন্টেজ পাইছে বলা যায়। আচ্ছা ভাই বকনা নিয়েও দীর্ঘদিন কাজ করছেন, এই বাচ্চাগুলো দশ এগারো মাসে যে কিরকম টাকায় সেল হবে?
হ্যাঁ, বকনা এগুলা মোটামুটি ধরেন, এগুলা বকনা তাও ধরেন আশি পঁচাশি, আশি পঁচাশি পার্সেন্টেজের উপরে।
জি আশি পঁচাশি হয়ে যাবে। আচ্ছা পার্সেন্টেজের উপরে না। আচ্ছা তো ভাই গাভী বাচ্চা মিলায়ে পনেরো লিটারের গ্যারান্টি সহ ছোট করে একদম দাম বলে দেন, ফাইনালি লাস্ট কত রাখতে পারবেন?
আজকে দুধ ফ্রি, গাভী আর বাচ্চা পাবি।
আচ্ছা শুধু গাভী বাচ্চার দামে ইনশাল্লাহ সেল হবে, দুধ আজকে ফ্রি।
হ্যাঁ ফ্রি, দুধ দুধ ফ্রি, যে লিবে দুধ ফ্রি।
আচ্ছা বলেন লাস্ট কত?
ওই ওই বাচ্চাটা এখনো চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার দাম
আচ্ছা মানে নর্মাল হাটে যদি
নর্মাল যে কোনো। এখনো সকালে একজন কয়ে গেছে যে বাচ্চাটা পঁয়ত্রিশ চল্লিশ হাজার দাম হবে।
আচ্ছা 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 আর এর ভাই এরকম বাচ্চা কেউ আলাদা করে সেল করেও না, আপনি গাভী বাচ্চা মিলে ভাই বলে দেন লাস্ট কত?
না করে না, কেউ করে না। এই গাভী বাচ্চা যদি কেউ যদি একসঙ্গে নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার দাম।
এক লক্ষ পঁয়ষট্টি ফাইনাল।
জি ফাইনাল।
ভাই একটু জায়গা করা যায় না?
এখন একজন আসলো সম্মান করতে পারবো।
ওই জায়গা ক্লোজ ভাই, ভিডিওর মধ্যে আর কোনো সম্মানী টম্মানি আমি নেই না ভাই, যা করবেন একদম ফাইনালি মন থেকে।
জি ভাই, বাচ্চার দাম চল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছি, বাচ্চা হইলেও চল্লিশ হাজার, তাহলে থাকে কত?
তো জালাল ভাই এই টাকা হলে বিক্রি করবো। জি আচ্ছা পঁয়ষট্টি থেকে চল্লিশ বাদ দিলে মোটামুটি পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, দুধ ফ্রি।
জি আচ্ছা
এটা যদি মনে করে খালি গায়ে বেচবার যায়, আর গায়ে মাংসই আছে কিন্তু।
আচ্ছা আর সাদা পানি খাওয়াইলেও এই গাভীর থেকে বারো তেরো চোদ্দ পনেরো আশা করা যায়, সেই হিসাব থেকে গরিব মানুষের জন্য যদি জায়গা করা যায় একেবারে একদম
হ্যাঁ, অনায়াসে অনায়াসে একদম একদম ষাট হাজার টাকা।
ফাইনালি ষাট
একবার ষাট, একটি টাকা হারা গেলে দিতে পারবো না।
একেবারে ফিক্স না।
একদম ষাট, সাথে বকনা বাচ্চা, দুধ ফ্রি।
আচ্ছা, পনেরো লিটার দুধের জার্সি, একদম হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা সহ, তাও এক লক্ষ ষাট।
জি, এক লক্ষ ষাট।
আচ্ছা, এবার বাজার যাচ্ছে।
পাঁচটা ভিডিও দেখবে, দেখে আমার যদি পছন্দ হয় এরকম জাতমান দেখে কিনতে হবে।
আচ্ছা, তুলনামূলক আপনার কি মনে হয় পাবে না কোথাও?
কোথায় দেওয়ার মতো সমর্থই তার নাই।
আচ্ছা, কারণ আপনি দিতে পারতেছেন কিভাবে?
আমি একটু পর্তা কিনছি, জি, সে যদি হয় সে যদি একটু পর্তা কিনতে পারে দিতে পারবে
আচ্ছা, পর্দায় কিনা গ্রাম ঘুরে ঘুরে। আচ্ছা, পরিশ্রম করলে পরে সাশ্রয় আনা সম্ভব।
অবশ্যই। আমি তো পরিশ্রম করি যে দর্শকদের দুইটা কম দেবো, আমারও অনেক বেনিফিট থাকা লাগবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
আমি কিন্তু লাভ ছাড়া কিন্তু বেচবো না,
না ভাই, আর পর্দায় না কিনলে অনলাইনে বিক্রিও হয় না ভাই।
সেইটাই।
কথা বাড়াবো না, আর এক পিস দেখাবো তো মনে হয় প্রেগনেন্ট না, চলেন ওইটার দিকে যাই।
জি ইনশাল্লাহ।
রাজু ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ ভাই, এটাও তো মোটামুটি একদম বড় সড়ই বডি।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি একদম ভাই শরীরে কোনো ঘাটতি নাই আর।
কোনো ঘাটতি নেই একদম, এটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, কালেকশন ভাই কোথার থেকে এগুলা?
এটা গ্রামগঞ্জতে সঙ্গে করি ভাইয়া, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, জাতে কি এটা টোটালি অরিজিনাল জার্সি না?
জি জি জি,
আগেরটার বৈশিষ্ট্যগুলো দেখাইলেন, এটা না দেখাইলে লোকজন মানুষ আবার।
অবশ্যই দেখা দেবো। এই দেখেন, এই যে গর্তটা দেখেন, এই যে চোখটা দেখেন কত বড়।
আচ্ছা মাশাআল্লাহ, চোখ তো ভাই আগেরটার মতো একদম ঢেলা ঢেলা চোখ।
হ্যাঁ, এই দেখেন মনে করেন ঝুটি, আবার চামচুদাটা দেখেন, এই যে বাস আর চামচুদা, এই দেখেন কি চামচুদা, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এদের মধ্যে লোক দিলে দেখা যাবে
আচ্ছা আচ্ছা, প্রত্যেক ভাই জার্সি গাভীর বরাবরই চামড়া অনেক পাতলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই ফ্রিজিয়ানে সম্ভব না।
একবারে মনে করেন না ফ্রিজারে সম্ভব না।
আচ্ছা, দেখি একটু ভাই বৈশিষ্ট্যগুলো। দাঁত বয়স কেমন এটার?
তাহলে দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে, ইয়াং গাবে।
দুই দাঁত, তাহলে তো একদম ইয়াং গাভী বলা যায় মাশাআল্লাহ, কেবল বকনা থেকে গাভীতে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বকনা থেকে গাভীর দিকে যাচ্ছে, বাচ্চা দিলে গাভী হয়ে যায়, একদম রেডি।
আচ্ছা, এখন একদম রেডি প্রায় না? সময় কেমন আছে ভাই এখনো?
এটা আঠারো দিন সময় আছে,
আচ্ছা, বাচ্চাটা তো ভাই দেখি একদম স্কোয়ার একটা বাচ্চা।
একদম চার আঙ্গুল ফাঁক ফাঁক বাট।
আচ্ছা, স্কোয়ার বাট,
এই দেন প্রথম বিয়ে নেবে ব্যান্ড পাইপটা, হ্যাঁ একবার ব্যান্ড পাইপ, এই যে দুধের যে রকটা, হ্যাঁ, আবার চার আঙ্গুল ফাঁক ফাঁক দেখেন, এই চার আঙ্গুল ফাঁক ফাঁক দেখছেন, একবার পাতলা করছেন, রসুনের চোচার মতো পাতলা।
প্রথম বিয়ানেই ভ্যান পাইপ জেগে গেছে না? আচ্ছা, একদম শির জেগে উঠছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই তো ভাই ধরা মাত্রই পাতলা হওয়ার মতো বলে বলে আসতেছে। আচ্ছা, পিছনের শেপটা একটু দেখান আমাদের।
এই যে পিছনের শেপটা আমরা দেখাই, দেখেন, এই দেন কি, এই যে বেলুন, এই যে বেলুন দেখছেন, এই দেন বেলুন দেখছেন, এই দেখেন কি একবারে ভরপুর হওয়া যাবে, কি হবে লড়তেই পারবে না একবার।
মাশাআল্লাহ, একদম দেখি ভাই, মাশাআল্লাহ, এ কি জায়গা ভাই। আচ্ছা, একদম পাতলা আর একদম বলে আসতেছে না ভাই।
প্রথম বাচ্চা দিবে এত এরকম লুজ আমি কখনো দেখিনি, না না না, একদম মানে পেশাবের দাঁত থেকে চলে আসছে।
আচ্ছা, এর আগে কখনো দেখেন নাই। আচ্ছা, আর র্যাকটা কিন্তু ভাই একদম পিছাবের ধার থেকে। আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী ভাই কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এই দেখেন একদম সাথী, এই দেখেন। আসলে তো সেভাবে বলা ঠিক না, তারপর আমার একটা আইডিয়া চোদ্দ পনেরো লিটার দুধ হবে।
যা আছে সবই তো উপরওয়ালার হাতে।
জি জি জি,
আচ্ছা, কারণ প্রথম বিয়ান এটা আপনি ওইভাবে সলিডটা বলতে পারবেন না, যারা মানে কাজ করতেছে।
না না না, তবে আইডিয়া আছে যে গরু বেচতে বেচতে তলামালা দেখলি ওর বোঝা যায় যে জাত গরুর এটা চোদ্দ পনেরো লিটার দুধ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, চোদ্দ পনেরোর একটা আইডিয়া না এই অবস্থা?
জি জি জি, তারপরে যারা নেবে তাদের আইডিয়া করে নিতে পারবে, কারণ এখনো আঠারো দিন সময় আছে, এখনো ভরপুর আরো আরো হবে।
অবশ্যই ভাই, এই অবস্থা। আচ্ছা, রেডি হলে, সম্পূর্ণ রেডি না হলে এগুলা কিন্তু নজরেও আসবে না।
জি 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 জি,
আর যেহেতু সময় আছে সেই হিসাবে মানে দামের দিক থেকে
অবশ্যই অবশ্যই দামের দিকটা আছে, ইনশাল্লাহ পড়তে দেবো ইনশাল্লাহ।
একটু পর্তাই হবে মনে হয়, সময় যেহেতু আছে। আচ্ছা সেই হিসাবেই দাম বলে দেন, লাস্ট কত টাকা একদম ফাইনালি?
আসলে প্রথম বিয়ান দিবি এগুলোর তো দামটা একটু বেশি হয় ভাই, দ্বিতীয় বিয়ানে যা দামটা দর্শক জানে দামটা একটু কমায়, আবার সময়ও আছে।
ঠিক আছে ভাই, সময়ও যে আছে এর জন্যই বলতেছি।
সেই ক্ষেত্রে এটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি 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 হ্যাঁ, আলোচনা করা যাবে
জায়গা কি হবে নাকি বাদ দিয়ে দিতে বলছি না ভাই, আজকে কোনো গাভিতে আলোচনার জায়গা হবে না।
ভাই, ওরকম হয় না আসলে, দামাদামি অনেকেই করে একদমই, যেহেতু
ফিক্সড এর মতো প্রথমটা বলে দিচ্ছেন না, ওই রকম ভাবে বলে দেন লাস্ট কত একদম।
দুই হাজার টাকা কম রাখা যাবে
ভাই ছাগলের মতো বাদ দেন ভাই, যেটা গরু ভাই
ভাই। না আমি পঁচাত্তর চাইনি, পঁচাত্তর চাইলে পাঁচ হাজার বাদ দিতাম,
অ্যাটলিস্ট পাঁচটা হাজার টাকা লেস করা যায় না।
পাঁচটা হাজার লেস হলে পরে আমার লাভ হবে একদম সীমিত, সীমিত লাভ হবে।
আচ্ছা একেবারেই সীমিত। আচ্ছা ওই হিসাব যা হয় হোক, বনিবনা হয়ে গেছে পঁয়ষট্টি
আচ্ছা যান পঁয়ষট্টি, একদম ফাইনাল পঁয়ষট্টি,
ফাইনালি। দুইটা যদি একই সাথে জোড়ার উপরে কোনো ফয়সালা করা যায় ভাই, প্রথমটাতে চাইলেন হচ্ছে
এক লাখ পঁয়ষট্টি কয়া ষাট ফাইনাল পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষাটের ফাইনাল, পঁয়ষট্টিতে চলে আসছে।
জি জি।
আচ্ছা যাই হোক, জোড়ার উপরে যদি কিছু করে দেওয়া যায়।
এখন জোড়ার উপরে ভাই আমি তো একদম বলে দিছি, সেই ক্ষেত্রে জোড়া যদি নেয় একটু ছাড় তো দেওয়াই লাগে, কিন্তু এদিকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
আচ্ছা অবশ্যই ভাই, কারণ জোড়া ধরে গেলে
আপনি যে একদম বলছেন আমি একদম বলে দিছি
আচ্ছা জোড়ার উপরে দাম আসতেছে হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
আর দুধের গ্যারান্টি দিচ্ছেন কিন্তু মানে দুইটাতে গড়ে এবারে যে তিরিশের একটা, মানে আঠাশ তিরিশের একটা আইডিয়া।
জি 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 আঠাশ তিরিশ। এখন যে প্রথম বিয়ান যেটা দিবে সেটা হচ্ছে আমি আইডিয়া করছি চোদ্দ পনেরো, তারপরে যারা নিবে আইডিয়া করে নিবে।
জি আচ্ছা অবশ্যই ভাই।
আর এক নাম্বারটা ওটা পনেরো প্লাস পনেরো ধরে নেবে।
আচ্ছা তো সেই জায়গা থেকে তিরিশের একটা সলিড একটা
হ্যাঁ সে সেই জায়গার থেকে তিন লক্ষ পঁচিশ হাজার টাকার দাম কেউ যদি জোড়াই নেয় তাহলে একদম কোনো দামাদামি হয় না। আসলে তো আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরও তিন লক্ষ বিশ।
তিন লক্ষ বিশ শুধু রিকোয়েস্টের জায়গা থেকে না।
জি জি আসলে দেওয়া যায় না, তারপরও যেহেতু একজন যদি নেয়, কেউ যদি কোনো ব্যক্তি নেয়, হ্যাঁ
আচ্ছা আর অবশ্যই যারা কিনবে যেহেতু দুধের গাভী আছে অবশ্যই খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার।
অবশ্যই অবশ্যই সবচেয়ে বেটার.
আচ্ছা যারাই নিক নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three five one six one three nine zero, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, এটা খামার পাশে হলে বাসা, যে কোনো সময় ফোন দিলে ইনশাল্লাহ আমাকে পাবে।
জি imo WhatsApp button. আচ্ছা ভাই আপনি বিভিন্ন সময় বিভিন্ন আইটেম, এই বকনাতে ছুটে চলে যান, এই জার্সি গাভীতে।
জি জি ভাই, আসলে এখন হলো সামনে শীত, বকনা একটু কম চলতেছে, আর হচ্ছে গাভীটা চলতেছে, সামনে হচ্ছে আবার হচ্ছে রোজার ঈদ, হ্যাঁ একটু বাড়বে, এই কারণেই মানে দেখি যে দুইটা একটা পালে পারে ভাই।
জি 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 আচ্ছা মানে এখন দুধের গাভীর চাহিদাটা একটু বাড়বে।
আসলে ব্যবসা একটা ধরে তো রাখলে সব সবলতাই রাখতে হয়।
অবশ্যই অবশ্যই, চাহিদা যখন যেমন তখন সেরকম।
জি জি মানে চাহিদার উপর সবচেয়ে নির্ভর করে।
সতর্কমূলক যদি কোনো মেসেজ সবার উদ্দেশ্যে।
সতর্কমূলক মেসেজ সেইটাই যে দেশে বা দেশের বাইরে যারা আছে, আমার কথা হচ্ছে যারা প্রথম খামারি করবে বা যারা খামার করার উদ্যোগ নিচ্ছে, হ্যাঁ তাদেরকে বলবো যে ভাই একটা গরু কেনার দরকার নাই পাঁচ লাখ চার লাখ টাকা দিয়ে, সেই ক্ষেত্রে আপনি দুটো কেনেন।
আচ্ছা আচ্ছা নতুন উদ্যোক্তারা আর কি। আচ্ছা
একটা গরু যখনই আপনি চার লাখ টাকা দিয়ে কিনবেন, যদি আল্লাহ না করুক যদি একটু ডিসপ্লে হয়ে যায় তাহলে কিন্তু আপনি আমার মতন মানুষ একদম শেষ হয়ে যাবে।
ভাই বড় বড় গাভীতে রিস্কের জায়গাগুলা বেশি।
হ্যাঁ রিস্কের জায়গা আছে।
আচ্ছা আর
আর যেইগুলো যেগুলো যে ধরেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গরু নেয়, আল্লাহ যদি কোনো বালাবাসিতে দেয় তারপরও আল্লাহর রহমতে টিকে থাকা সম্ভব।
টিকে থাকা সম্ভব। আর দ্বিতীয় কথা হচ্ছে কি ভাই, এগুলা থেকে শিখার জায়গাগুলো অপার।
হ্যাঁ আবার শেখারও জায়গা আছে, যেহেতু বাচ্চা আছে, দুধ আছে, প্লাস গাভী আছে, এইগুলো সংগ্রহ করে সব চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা মনে করো অগাধ টাকা, যাদের টাকার এক কথা হলো যে জালাল ভাই, হ্যাঁ জালাল ভাই একসাথে টাকা প্রচুর আছে মানুষের, কিন্তু একসাথে বিশটা গাভী কেনার মতো সমর্থন আছে, কিন্তু এইটা বিশটা ম্যানেজমেন্ট করা হলো সবচেয়ে হলো কঠিন ম্যানেজমেন্ট।
একসাথে বিশটা কিনলেও সমস্যা নাই। খামারের মেইন জিনিসগুলাই তো এগুলা ভাই, কাঁচা ঘাস ম্যানেজমেন্ট এগুলাই।
কাঁচা ঘাস থাকতে হবে, হ্যাঁ কাঁচা ঘাস থাকতে হবে, অভিজ্ঞ রাখাল থাকতে হবে।
আচ্ছা
যদি গাভী কিনে যদি এলোমেলো দোয়ানে এলোমেলো হলে ম্যাস্টিকের সমস্যা দেখা দেয়, বিভিন্ন ধরনের গাভী লস আছে, লাভ আছে।
আচ্ছা, জি জি, যারা এটার মধ্যে আছে তারাই ভালো জানে আসলে এই জায়গাগুলোর গুমর গুলো কোনগুলা।
জি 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 অনেকে জালাল ভাই বলে খালি লাভই লাভই, তার মধ্যে লসও আছে ভাই।
আচ্ছা জি ভাই অবশ্যই।
আমাদের যে লস হয় না তা না, যেহেতু এখন মনে করেন যে আমরা কি করে খাবো, এই পারি আছি।
আচ্ছা না ভাই, আপনাদের ভাই কিনে নিয়ে আসা জিনিস একটাতে দুই টাকা আসবে, একটাতে দুই টাকা যাবে।
হ্যাঁ আমরা কিনে নিয়ে আসি পাঁচ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার লাভ বলে আমরা এখান থেকে সেল করে দিই।
আচ্ছা তবে কথা বাড়াবো না, বকনা হবে কি খামারে এখন রানিং?
হ্যাঁ বকনা আছে ভাই, বকনা ছিল তিনটা, তার মধ্যে একটা বিক্রি আছে, দুটি আছে।
কত পিস আছে বকনা? দুই পিস আছে, যারা নিতে চায় ভিডিও কলে দেখে নেবে।
জি হ্যাঁ দুই পিস আছে, একটা আছে হচ্ছে আপনার তিন মানে তিন মাসের চেক গাপ, আর একটা রানিং চেক, যে কেউ আসলে চেক দিয়ে নেবে।
আচ্ছা রানিং চেক। আচ্ছা আর একটা
আর একটা আছে হচ্ছে আপনার নয় মাস বয়স।
যাতে তো মনে হয় দুইটাই জার্সি না,
হ্যাঁ যাতে দুইটাই জার্সি, কিন্তু একটা হলো বাট মুন্ডি, জার্সি মুন্ডি।
মুন্ডি, তাহলে দেখবি স্পেশালি বলা যায়।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা প্রোগ্রামে যদি দেখাইলাম না, যারা নিবে ভিডিও কলে। ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন চমক নিয়ে হয়তো আবার হাজির হলে কথা হবে।
হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।